জানেন অরুণ ভাই, আপনার ভাইরে বিয়ে করে চরম বিপদের মধ্যে আছি।
বলেন কি ভাবি, ভাইরে নিয়ে বিপদে আছেন? কি বিপদে আছেন বলেন তো?
আপনার ভাই 6 ফুট লম্বা আর আমি 4 ফুট লম্বা, এটা নিয়েই বিপদে আছি।
আরে ভাবি, এটা তো আপনার জন্য খুবই ভালো। ভাই যখন কথা বলবে তখন মাথা নিচু করে কথা বলবে।
আর যখন ঝগড়া লাগবে তখন থাপ্পড় মারার জন্য কি টুল নিয়ে আসবো?
ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝরাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
আরে ভাবি, এই শীতে কোথায় যাচ্ছেন আপনি?
গরিবদেরকে কম্বল আর ভালোবাসা দিতে যাচ্ছি।
আপনি শুধু ভালোবাসা দেন, তাতেই গরিবরা খুশি হয়ে যাবে।
কি বলেন, শুধু ভালোবাসা দিলেই হবে, কম্বল দিতে হবে না?
একবার ভালোবাসা দিয়েই দেখেন, গরিবরাই আপনাকে কম্বলের ভিতর নিয়ে নেবে। হ্যালো গুগল, বউ বাচ্চা পিটানোর সময় আমার দিকে আর নজরে কেন তাকায়?
অন্যায় করলে নিজের সন্তানকে মাফ করে না, আর তুই তো জামাই।
বিসি পুতা দিয়ে ছেঁচে ফেলাবো, তাইলে ঠিক হবে।
ভাবি, এগুলো আপনি কি কন? কার্তা পুতা দিয়ে ছেঁচে সমান করতে আছেন?
আপনার ভাইরে দেখাইছি পুতা দিয়ে ছেঁচলে কেমনে সমান হয়।
ভাবি প্লিজ, ভাইর এত বড় সর্বনাশ করেন না।
আরে কাঁঠালের বিচি।
এই কই তুমি, দেখো পেপারে কি লিখছে।
কি হইছে, চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে 15,000 আর মেয়েরা করে 30,000।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়? এই অরুণ ভাই, কি হয়েছে? আপনি নাকি আজকে মসজিদের হুজুরের সাথে গ্যাঞ্জাম করছেন?
হুজুর উল্টো পুল্টো বয়ান দেয়, বলে ভালো কাজ করলে জান্নাত পাবেন।
হুজুর ঠিকই তো বলছে, ভালো কাজ করলে সবাই জান্নাত পাবে।
হ্যাঁ, জান্নাত তো সরকারি গোডাউনের মাল, সবাই দিয়ে দেবো। জান্নাত আমার বোন নাম।
আচ্ছা শোনো, সবাই বলতেছে নতুন বছর নাকি আসতেছে।
সবাই ঠিকই বলছে, নতুন বছর আসতেছে।
শোনো না, আমাদের বাসায় কি আসবে?
অবশ্যই আসবে।
আমাদের বাসার ঠিকানা তো জানে না, আসবে কি করে?
তুমি টেনশন নিও না, স্টেশনে তোমার ভাইরে পাঠায় দেবো।
এটা খুব ভালো কাজ হবে।
আরে ভাবি, আজকে এত সাজুগুজু করছেন, ভাই আসতেছে নাকি?
আরে না, আপনার ভাই আসতেছে না, এমনি সাজলাম। তারপরে বলেন, আজকে সারাদিন ভাবির গলা শুনলাম না, কাহিনী কি?
আরে কাহিনী কিছু না, লিপস্টিক আনতে গেছিল, ফেভিস্টিক এনে দিছি, ঠোঁটে লাগাইছে, এখন আর মুখ খুলতে পারতেছে না।
জানো, তুমি তো অনেক শুকনা ছিল, হঠাৎ মোটা হলে কি করে?
পাশের বাড়ির ভাবি বুদ্ধি দিছিল, প্রতিদিন দুধ খাওয়া।
দেখতে হবে না, মেয়েদের বুদ্ধি বলে কথা।
হ্যাঁ, এখন ভাবি শুকিয়ে গেছে। এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার 20 বছর। আর তোর?
আমারও 20 বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে 20-20 ম্যাচ খেলি।
এখন না, 3 দিন পর।
কেন 3 দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
এখন নতুন বছর আসতেছে, তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো, তা না হলে থাকবো না।
তার আগে বলো, আমি খারাপ ছিলাম কবে? আমি তো সবসময়ই ভালো।
সারাদিন অন্যের বউয়ের দিকে নজর দাও, এটা কি কোনো ভালো লক্ষণ?
আচ্ছা ঠিক আছে, নতুন বছরে দুইটা কসম কাটলাম, অন্যের বউর দিকে আর কখনো নজর দিব না।
বলো কি, তাই নাকি? সত্যি? আর দ্বিতীয়টা?
অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না।